আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বাসায় বসে accounting অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায় থেকে, অর্থাৎ অবচয়ের অঙ্কগুলো থেকে mymensingh board দুই হাজার বাইশ সালের নয় নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। দুই হাজার বিশ সালের এক জানুয়ারি তারিখে হাবিব ব্রাদার্সের মেশিন হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাবের উদ্বৃত্ত ছিল যথাক্রমে দুই লক্ষ টাকা ও পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ পুরাতন ব্যালেন্স দেওয়া আছে আমার মেশিনে, মেশিন হিসাবের ব্যালেন্স মানে মেশিনের ক্রয় মূল্য আর পুঞ্জীভূত হিসাবের ব্যালেন্স। দুই হাজার বিশ সালের এক জুন তারিখে এক লক্ষ বিশ হাজার টাকায় নতুন একটি মেশিন ক্রয় করা হয়, যার সংস্থাপন ব্যয় দশ হাজার টাকা নির্বাহ করা হয়। অর্থাৎ দুই হাজার বিশ সালে আমি আরেকটি নতুন মেশিন কিনেছি পয়লা জুন তারিখে। দুই হাজার একুশ সালের এক মার্চ তারিখে নতুন আরও একটি মেশিন পঞ্চাশ হাজার টাকায় ক্রয় করা হয়। অর্থাৎ দুই হাজার একুশ সালে আমি আরেকটা মেশিন কিনেছি। সরল, এটা হচ্ছে দুই হাজার একুশ সালের মার্চের এক তারিখে। সরল রৈখিক পদ্ধতিতে বার্ষিক পনেরো পার্সেন্ট অবচয় ধার্য করা হয়। হিসাব বন্ধকাল একত্রিশে ডিসেম্বর। তাহলে আমাকে পার্সেন্টেজ দিয়ে দিছে, সরলরৈখিক পদ্ধতি বলেছে, পার্সেন্টেজ দিয়েছে পনেরো পার্সেন্ট। অর্থাৎ সরলরৈখিক পদ্ধতিতে পনেরো পার্সেন্ট মানে হচ্ছে মূল দামের উপর আমার অবচয় ধরা লাগবে। কতে আমাকে বলেছে দুই হাজার বিশ সালের অবচয় নির্ণয় করো। খতে বলেছে প্রথম দুই বছরের জাবেদা দাখিলা দাও। গতে বলেছে অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো দুই বছরের। তাহলে আমরা বিশ সালের, অর্থাৎ বিশ সালের যা অবচয় আমরা নির্ণয় করব বিশ সালের জন্য। আর এ যেহেতু আমাকে জাবেদা করবো দুই বছরের জন্য, বিশ আর একুশ, আর একুশ সালের অবচয়টাও আমরা নির্ণয় করব এটা খসড়া আকারে। অর্থাৎ আমরা অবচয় নির্ণয় করব দুইটা সালের বিশ এবং একুশ।
তাহলে আমরা আসি দুই হাজার বিশ সালের অবচয়। দুই হাজার বিশ সালে আমরা এখানে কয়েকটা ঘর নিছি, আগের মতন অনেকগুলো ঘর নিয়ে নিই। এখানে বছর, মেশিনের ক্রয় মূল্য, গণনা, অবচয়, পুঞ্জীভূত অবচয়, অর্থাৎ প্রারম্ভিক মূল্যটা আমার এখানে প্রয়োজন হচ্ছে না, কারণ হচ্ছে আমার যেহেতু এটা সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধরতে বলেছে, আর যেহেতু প্রারম্ভিক মূল্য প্রয়োজন নেই, আমি সমাপনী মূল্যের ঘরটিও এই জন্য রাখিনি। তাহলে আমার প্রথমে একটা পয়লা জানুয়ারিতে আমার যে ব্যালেন্স ছিল দুই লক্ষ টাকা, এই দুই লক্ষ টাকার উপর পনেরো পার্সেন্ট ধরবো তিরিশ হাজার টাকা। আর আমি পয়লা জুন তারিখে এক লক্ষ বিশ হাজার টাকাতে মেশিন কিনেছি, এটা সংস্থাপন ব্যয় নির্বাহ হয়েছে দশ হাজার টাকা, তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকার উপর পনেরো পার্সেন্ট, পয়লা জুন যেহেতু, তাই জুন থেকে ডিসেম্বর সাত মাস, তাহলে পনেরো পার্সেন্ট বের করে এটাকে বারো দিয়ে ভাগ দিয়ে সাত দিয়ে গুণ দিব, তাহলে আমার বেরোবে সাত মাসে। তাহলে সাত মাসের অবচয় আমার বেরোলো এগারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। সাত মাসের অবচয় বেরোলো এগারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। তাহলে মোট আমার দুই হাজার বিশ সালের অবচয় বেরোলো তিরিশ হাজার আর এগারো হাজার তিনশো পঁচাত্তর যোগ করলে একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর। তাহলে পুঞ্জীভূত অবচয়ের ঘরে কত লিখবো, যেহেতু এটাই আমার প্রথম বছর না, অর্থাৎ আমার দুই হাজার বিশ সালে জানুয়ারি এক তারিখে পুঞ্জীভূত হিসাবের ব্যালেন্স ছিল পঞ্চাশ হাজার টাকা, সেই পঞ্চাশ হাজার টাকার সাথে এই একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর যোগ করলে আমার পুঞ্জীভূত অবচয় হিসাবে ব্যালেন্স চলে আসলো একানব্বই হাজার তিনশো পঁচাত্তর। অর্থাৎ আগে আমার পঞ্চাশ হাজার টাকা ছিল, যেটা প্রশ্নে বলা আছে, ওই পঞ্চাশ হাজার সাথে একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর যোগ করলে একানব্বই হাজার তিনশো পঁচাত্তর বের হলো আমার পুঞ্জীভূত অবচয়ের ব্যালেন্স। এটা দুই হাজার বিশ সাল, এটা কতে বলেছে। এরপর খতে বলেছে দুই বছরের জাবেদা দাখিলা দাও। দুই বছরের জাবেদা দাখিলা দিতে হলে আমার বিশের সাথে একুশের জাবেদা অবচয়টাও লাগবে। তাহলে একুশ সালের অবচয়টা আমরা খসড়া করে নির্ণয় করে নিব। একইভাবে করবো আমরা দুই হাজার একুশ, প্রথম মেশিন ছিল আমার দুই লক্ষ টাকা, এটার উপর পনেরো পার্সেন্টে তিরিশ হাজার। দুই হাজার বিশ সালে আরেকটি মেশিন কিনেছি, যার উপর দুই হাজার বিশ সালে সাত মাস ধরেছি। একুশ সাল তার সাত মাস না, একুশ সালে পুরো বছরেরটাই ধরবো। এক লক্ষ তিরিশ হাজার টাকার উপর পনেরো পার্সেন্ট উনিশ হাজার পাঁচশো। তাহলে একটা মেশিন গেল, দুইটা মেশিন গেল। আমি একুশ সালে আরেকটি মেশিন কিনছি মার্চ মাসে। একুশ সালে আমি আরেকটি মেশিন মেশিন কিনেছি পয়লা মার্চ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তাহলে এই পঞ্চাশ হাজার টাকার উপর পনেরো পার্সেন্ট, মার্চ মাসে যেহেতু কিনছি, মার্চ থেকে ডিসেম্বর দশ মাস, তাহলে পনেরো পার্সেন্ট করার পরে বারো দিয়ে ভাগ দশ দিয়ে গুণ, দশ মাসে বেরোবে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে সবটা যোগ করলে আমার পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে পুঞ্জীভূত অবচয় কত লিখবো? পুঞ্জীভূত অবচয়তে লিখবো আগের বছরের পুঞ্জীভূত অবচয় ছিল একানব্বই হাজার তিনশো পঁচাত্তর, এইটার সাথে পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ যোগ করলে পুঞ্জীভূত অবচয়ের ব্যালেন্স চলে আসবে এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা। তাই এটা আমার লাগবে যদি পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান বলে, খতিয়ানের ব্যালেন্সটা মিলানোর জন্য এটা আমার লাগবে, আদারওয়াইজ আমার প্রয়োজন নেই। আদারওয়াইজ আমার লাগবে অবচয়টা। অর্থাৎ আমি অবচয় পেলাম দুই হাজার বিশ সালে অবচয় পেলাম একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর, আর একুশ সালে অবচয় পেলাম পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি জাবেদার মধ্যে যাই। তো জাবেদার মধ্যে গেলে আমরা প্রথমে দুই হাজার বিশ সালের যে দুই লক্ষ টাকার মেশিনটা আছে, এটা তোমার আগের থেকে আছে, এটার জন্য জাবেদা লাগবে না। তাহলে দুই হাজার বিশ সালে জুন মাসের এক তারিখে আমি যে মেশিনটা কিনেছি তার জাবেদাটা প্রথমে দিব। অর্থাৎ জুন মাসে যেটা কিনেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে, তারপর মেশিন হিসাব ডেবিট, অবচয় হিসাব সরি মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, এইটা আমরা জাবেদা দিব। মেশিন ক্রয় মেশিন ক্রয় হিসাবভুক্ত করা হলো, মেশিন কিনলাম জুনের এক তারিখে, এটার জাবেদা দিলাম। তারপর ডিসেম্বর একত্রিশ তারিখে এসে আমি অবচয়ের জন্য জাবেদা দিব দুইটি, একটি হচ্ছে অবচয় ধার্যের জন্য আর একটি হচ্ছে অবচয় বন্ধের জন্য। তাহলে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব মেশিন ক্রেডিট একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর, একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর। এটা হচ্ছে প্রথম বছর অর্থাৎ দুই হাজার বিশের অবচয়। তার বিশ সালে আরেকটি জাবেদা লাগবে। তাহলে আমরা জাবেদা অবচয় জাবেদা দিয়েছি, আরেকটা দিব অবচয় বন্ধের জাবেদা। অবচয় বন্ধের জাবেদাটা কি হবে? অবচয় বন্ধের জাবেদাটা হবে আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর, একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর। অর্থাৎ অবচয় একটি জাবেদা দিব অবচয় ধার্য করার জন্য, আরেকটি জাবেদা দিব অবচয় বন্ধের জন্য। আর সাধারণত আমার প্রতি বছর জাবেদা হবে অবচয়ের জন্য দুটি, আর যদি নতুন মেশিন কিনে তাহলে একটি। আমার যেহেতু দুই হাজার বিশ সালে নতুন মেশিন কিনছে, আমার তিনটি জাবেদা হয়েছে। দুই হাজার একুশ সালে এসেও নতুন মেশিন কিনছে, তা দুই হাজার একুশ সালে মার্চের এক তারিখে মেশিন কেনা হয়েছে, তা আমার জাবেদা হবে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। মেশিন ক্রয় হিসাব মুক্ত করা হলো, এটা হচ্ছে মেশিন ক্রয়ের জাবেদা দিলাম, অর্থাৎ দুই হাজার একুশ সালের মার্চের এক তারিখে মেশিন কিনছে। তারপর হচ্ছে দুই হাজার একুশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে একটা হবে অবচয় খরচের জাবেদা, আর একটা হচ্ছে অবচয় বন্ধের জাবেদা। অবচয় খরচের জাবেদা হচ্ছে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব ক্রেডিট পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ, পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ। তারপর এই অবচয় এই জাবেদাটাকেই এই অবচয় খরচটাকে বন্ধ করব, অবচয় খরচ এখানে ডেবিট আছে এটাকে ক্রেডিট করব, আয় সারাংশকে ডেবিট করব। অর্থাৎ ডিসেম্বর একত্রিশ তারিখ আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট, এই টাকাটাই লিখবো পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ, পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ, অবচয় খরচ বন্ধ করা হলো। অর্থাৎ অবচয় জাবেদা দুইটি, একটি অবচয় ধার্যের জন্য, একটি অবচয় বন্ধের জন্য। এটা ছিল আমার খ। গতে আমাকে বলেছে অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো দুই বছরের জন্য। আমরা জানি যে অবচয় হিসাবের খতিয়ানে আমার প্রতি বছরের অবচয় ব্যালেন্সটা জিরো হয়ে যায়, যে কোনো আয় বা যে কোনো ব্যয়ের জাবেদা আমার বছর শেষে জিরো হয়ে যাবে। তা দুই হাজার বিশ আমার অবচয়ের জাবেদা দুইটি, একটি অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। অবচয় খরচ যেহেতু ডেবিট, ডেবিট পাশে আমরা লিখবো একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখানে আমরা দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ দিয়ে পুঞ্জীভূত অবচয় হিসাব লিখবো। এই একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর টাকায় আবার ব্যালেন্সের গড়ে চলে যাবে একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর। আর বন্ধের জাবেদাটা আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ ক্রেডিট, তাহলে ক্রেডিট পাশে আমরা লিখবো এখানে ডিসেম্বর একত্রিশ দিয়ে আয় সারাংশ লিখবো। তাহলে এটা হচ্ছে ক্রেডিট, এটা ব্যালেন্সের ঘরে, এটা যেহেতু ডেবিট আর ক্রেডিট একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর থেকে একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর বিয়োগ করলে আমার ব্যালেন্সটা জিরো হয়ে যাবে।
একইভাবে একুশ সালে এসে আমার প্রথম জাবেদা অবচয়, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। যেহেতু অবচয় খরচ ডেবিট পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ এখানে লিখলাম, এখানে দুই হাজার একুশ ডিসেম্বর একত্রিশ দিয়ে পুঞ্জীভূত অবচয় হিসাব লিখলাম। এই পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকায় ডেবিট পাশে চলে যাবে ব্যালেন্সের ঘরে। পরের জাবেদাটা হচ্ছে আমার অবচয় বন্ধের জাবেদা, আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ ক্রেডিট, অবচয় খরচ ক্রেডিট। তা আমরা ক্রেডিট পাশে লিখলাম পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ, এখানে ডিসেম্বর একত্রিশ দিয়ে আয় সারাংশ লিখলাম। এখন এই পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে এই পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা বিয়োগ করে ব্যালেন্সে বসাবো। এটাতে এটা বিয়োগ করলে ব্যালেন্স জিরো হয়ে গেল, অর্থাৎ অবচয় খরচের ব্যালেন্স প্রতি বছর শেষে জিরো হয়ে যাবে। এরপর আমার আছে পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয়ের ব্যালেন্স জিরো হবে না, এটা একটি কন্ট্রা অ্যাসেট, এটার ব্যালেন্স থাকবে। তা দুই হাজার বিশ সালে এসে জানুয়ারি এক তারিখে প্রথম আমাদের প্রশ্নে দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা পুঞ্জীভূত অবচয় হিসেবে ব্যালেন্স ছিল। তা আমি দুই হাজার বিশ জানুয়ারি এক ব্যালেন্স বিডি লিখে ক্রেডিট পাশে আগে পঞ্চাশ হাজার টাকা লিখলাম। তারপর প্রথম বছর দুই হাজার বিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয় খরচ লিখে দুই হাজার বিশ সালের অবচয়টা লিখবো একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর। এই পঞ্চাশ হাজার সাথে একচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর যোগ করলে আমি পাচ্ছি একানব্বই হাজার তিনশো পঁচাত্তর। তারপর দুই হাজার একুশ সালে এসে আবার অবচয় খরচ লিখে আমি পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ লিখবো। এই পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, এই একানব্বই হাজার তিনশো পঁচাত্তরের সাথে পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ যোগ করে আমি ক্রেডিট পাশে লিখবো এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা। এইভাবে আমরা অবচয়ের জাবেদাগুলো করব। আমরা বারবার বারবার অঙ্কগুলোকে দেখতে থাকবো, প্র্যাকটিস করতে থাকবো। পুঞ্জীভূত অবচয়ের ব্যালেন্স সবসময় ফরওয়ার্ড হবে, মেশিন হিসেবে ব্যালেন্স ফরওয়ার্ড হবে, অবচয় হিসেবে ব্যালেন্সটা ফরওয়ার্ড হবে না। সাধারণত আমাকে এই তিনটি খতিয়ানই করতে বলে। এই তিনটি খতিয়ান যদি আমরা একটু শিখে নিই আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ক্লাসমেট যারা আছে সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।